নমস্কার, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে ডিমের একটি রেসিপি। ডিম তো আমরা নানান রকমভাবে রান্না করে খাই, ডিমের কোরমা, ডিমের কারি, ডিম পোস্ত, ডিম পাতুরি, ডিম ভাপা। কিন্তু আজ আমি একদম সিম্পলভাবে হালকা পাতলা ডিমের ঝোল করে দেখাবো, যেটা আমাদের যখন মশলাদার খাবার খেতে ইচ্ছা করে না তখন এই রান্নাটা করে খাবে, দেখবে ভালো লাগবে। তা আজকে আমি কোনো মশলা ব্যবহার করব না, একদম হালকা ফোড়নের উপরে রান্নাটা করব। চলো দেখে নেওয়া যাক আমার এই ডিম রেসিপিটি করতে কি কি লাগবে। এই যে দেখো, এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি, আর আলু এইভাবে কেটে নিয়েছি, আছে টমেটো কেটে কুচি করে কেটে নিয়েছি, আর এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ একদম ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য আছে কালো জিরে, হলুদ, লবণ, আর এটা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই করা যায়। প্রথমে আমাকে ডিমের অমলেটগুলো বানিয়ে নিতে হবে। তা ডিমের অমলেট বানানো দেখানো তো কোনো ইয়ে না, তোমরা সবাই পারো, আমরাও পারি। তা আমি প্রথমে ডিমের অমলেটগুলো বানিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। অমলেটগুলো আমি বানিয়ে নিয়েছি, আর এখানে আমার 6টা ডিম ছিল। 6টা ডিমকে আমি 3টে অমলেট বানিয়েছি, দুটো দুটো করে একসঙ্গে গুলে নিয়ে আমি 3টে অমলেট বানিয়েছি। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো একটু কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ দেবো। প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটা দেখো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব না, এর মধ্যেই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই রান্নাটা পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগে, কেননা পেঁয়াজের উপরেই তো রান্নাটা, এই জন্য পেঁয়াজটা একটু বেশি লাগে। এবার এই আলুর সঙ্গে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজবো। পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আর আলু দিয়ে আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে বলতে ভুলে গেছি। তা আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। এবার আমি এই টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটাকে ভাজতে ভাজতে দেখো আলুটা একদম গলে গেছে, যার জন্য ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
এটা যেহেতু আমি একদম পাতলা টেলটেলে ঝোল করব, এই জন্য জলটা একটু বেশি দিলাম। এবার আমি এর মধ্যে অমলেটগুলো দিয়ে দেবো। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে খাবে এবং খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো। একদম মশলা ছাড়া তো খুবই ভালো লাগে খেতে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঢেকে 10 মিনিটের মতন ফুটতে দেবো। ঢাকনাটা আমি তুলে নেব। দেখো এটা আমার রান্না হয়ে গেছে। আমি গ্রেভিটা এইরকম পাতলাই রাখবো, যেহেতু কোনো মশলা ছাড়া, শুধু ফোড়নের উপরে। আর এই রান্নাটা এতটাই সিম্পল যে বাড়ির যে কেউ রান্না করে নিতে পারবে, এমনকি বাড়ির পুরুষ মানুষেরাও এই রান্নাটা করে নিতে পারবে। এবার আমি এর মধ্যে একটু চিনি দেব। আমাদের সবারই এক এক সময় রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু খাবার তো খেতে হবে। তখন এইভাবে এই বিনা মশলা ছাড়া, কোনো মশলা ব্যাপার থাকে না, এইভাবে ঝটপট এই রান্নাটা করে আমরা এই এক পদ দিয়েই খেয়ে নিতে পারি, আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অমলেটের পাতলা মানে ঝোল আমার হয়ে গেছে রান্না। কালারটা হয়তো খুব ভালো হয়নি, কিন্তু স্বাস্থ্যের পক্ষে এটা খাওয়া খুবই ভালো, কোনো ক্ষতি করবে না। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, করে খেয়ে আমাকে জানাবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।